হ্যালো গাইস, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও। এখন আমরা যাব অনুষ্ঠান দেখতে। এই দেখো আমার সামনে যে সুনীল আছে, দেখো। এখন আমরা বাজারেই আছি। তো দেখো লাইট জ্বলছে বাজারে। লাইট জ্বলার কারণ আছে, আজকে রাসের ঠাকুর আসবে, এই জন্য লাইট টাইট দিয়েছে পুরো। তো চলো অনুষ্ঠান দেখে পুরো রাস টাস ঘর ছেড়ে দিয়ে চলো, তারপরে ভিডিও শেষ হবে। তো টাটা। সো গাইস, আমরা এখন বেরিয়ে পড়েছি অনুষ্ঠান দেখতে। তো চলো যাওয়া যাক। এই দেখো আমার সুনীল। তো চলো যাওয়া যাক। আমরা এখন অনুষ্ঠান দেখতে চলে এসেছি। দেখো এটা হচ্ছে মন্দির, অনুষ্ঠানের মন্দির। এই সামনে অনুষ্ঠান হচ্ছে। তো চলো ওখানে গিয়ে ভিডিও চালু করছি, চলো।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া। তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া।
তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, তোমায় প্রেম সোহাগে রাখবো আমার বুকে জড়াইয়া।
তো গাইস, আমরা এখন রাজরাস্তার সামনেই আছি। তো দেখো লাইট পড়ে গেছে অনেক। তো চলো সামনে গিয়ে ভিডিও করা যাক, চলো।
সাইড দিয়ে তুল ভালো হবে।
তো গাইস, আমরা এখন বাড়ি চলে এসেছি। তো আবার কালকে ভিডিও দেখা হচ্ছে। চলো টাটা।